আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং শুক্রবারের জন্য বড় ধরনের প্রিপারেশন থাকবে PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম। এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলার শাড়ির শোরুমে, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি সব ধরনের কালেকশন থাকবে। এবং আগামীকাল ড্রেসের পাশাপাশি শাড়ির বাজারের একটা অফার যাবে, মেলা থাকবে সকাল 10টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত অফার আপনাদের জন্য। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কী কী কালেকশন পাবেন আমি দেখাবো এই ভিডিওটার মধ্যে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে মসলিনের শাড়ি কালেকশনটা থাকবে, বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিন শাড়ি। এটার প্রাইস আমরা দিচ্ছি 2200 টাকা। এগুলো 3500 টাকা শাড়ি, আমরা 2200 টাকা অফারে দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে আপনারা ঈদ স্পেশাল কাতান শাড়ি পাবেন, যে কাতান শাড়ি 3000, 3500, 4000 টাকার কাতান শাড়ি। এগুলো গিফটের জন্য পারফেক্ট, বা যারা নিজেদের জন্য নিতে চান পরার জন্য পারফেক্ট। এই শাড়িগুলো আগামীকাল শুক্রবারের জন্য একটি স্পেশাল অফার থাকবে মাত্র 2000। এখানে বিভিন্ন প্যাটার্নের শাড়ি থাকবে, সব অফারে দিচ্ছি মাত্র 2000। এবং 2000 ছাড়াও 2500, 3000, 4000, 5000 সব রেঞ্জের পিওর কাতান শাড়ি পাবেন আমাদের শোরুমে। সব রেঞ্জের পিওর কাতান শাড়ি পাবেন আমাদের শোরুমে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 2500 টাকা থেকে, 2500 টাকা থেকে বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস। এবং টানাবানা শাড়ি, যেটা বর্তমান বাংলাদেশ কাঁপানো একটা অফারের শাড়ি, যে শাড়ি বর্তমানে বিভিন্ন জায়গায় সেল হয় 7000 8000 টাকা শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 3500-তে টানাবানা শাড়ি। অনেক কালেকশন আছে, আগামীকাল শুক্রবারের জন্য আমরা রেডি। এবং খাদ্য শাড়ি যারা পরতে চান, দেখেন খাদ্যির কয়েক লক্ষ খাদ্য শাড়ি কালেকশন চলে আসছে আমাদের। খাদ্যগুলো সব অফারে থাকবে, বিভিন্ন প্যাটার্নের খাদ্য শাড়ি থাকবে। এখানে দেখেন অনেক খাদ্য শাড়ি কালেকশন রাখা আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশনগুলো পাবেন। মসলিনের শাড়ি থাকবে, ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ ডিজাইনের লাক্সারি পাড়ি শাড়ি থাকবে, জর্জেটের শাড়ি থাকবে, ব্রাইডাল, সেমি ব্রাইডাল এবং গর্জিয়াস পার্টি ওকেশনের শাড়ি আপনারা এখানে পাবেন। সব ধরনের ফ্যাশনেবল শাড়ি থাকবে। এই পাঁচটার মধ্যেও কিন্তু অফারে কাতানগুলো পাবেন, যেটা আমরা 2000 টাকা দিচ্ছি। এই কাতান শাড়ির প্রাইস থাকবে 2000। এখানে লেহেঙ্গার কালেকশন পাবেন, সব প্যাটার্নের লেহেঙ্গা পাবেন। এবং এই পাঁচটার মধ্যেও সব ধরনের exclusive designer fancy sari collection পাবেন, সব ডিফারেন্ট প্যাটার্নের পার্টি শাড়ি কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের এই পাঁচটার মধ্যে শাড়ির কালেকশন থাকবে। এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, এটা আমাদের আরেকটা শোরুম, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। এটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন থাকবে, পিওর কাতান শাড়ি, খাদ্য শাড়ি, বেনারসি শাড়ি, সব এক্সক্লুসিভ লাক্সারি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। মসলিনের ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এবং খাদ্য শাড়ি পাবেন, দেখেন কত পরিমাণে কালেকশন। তা আগামীকাল সবাইকে আমন্ত্রণ, যারা কেনাকাটা করতে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।